আব্দুল সলিবের একটি সাক্ষ্য। এটি একটি সত্য ঘটনা। আমার নাম আব্দুল সলিব। আমি মধ্যপ্রাচ্যের একটি মুসলিম দেশে জন্ম নিয়েছি ও সেখানেই বড় হয়েছি। যদিও আমি একটি রক্ষণশীল মুসলিম সমাজে ছিলাম, তবুও আমি একটা স্বাধীনচেতা মুসলিম পরিবারে বড় হয়েছি। তারপরেও আমার মুসলিম পরিবারে লালিত পালিত হওয়া কিছুটা ভিন্ন ছিল, কারণ আমার মায়ের ইসলামিক সুফিবাদে কঠোর সংযুক্তি ছিল। তাই আমি সৎভাবে স্বীকার করতে পারি যে সমসাময়িক ইসলামী আন্দোলনের প্রতিটি বিষয় সম্পর্কে আমার সম্মুখ অভিজ্ঞতা ছিল। আমি ব্যক্তিগতভাবে নিজেকে খুব ধার্মিক মনে করতাম না। যাই হোক না কেন, এই সমস্ত সময়গুলোতে আমি কখনোই আমার ধর্মীয় ইমানের মূল বিষয়গুলিতে সন্দেহ করিনি। আমি ইসলামকে এমন একটি উচ্চ আদর্শের ইমান হিসেবে বিশ্বাস করতাম যে আমি নিজেকে মুসলিম নামের যোগ্য বলে মনে করতাম না। তবে আমি আন্তরিকভাবে বিশ্বাস করতাম যে আল্লাহর চূড়ান্ত অবতীর্ণ কোরআনের ভিত্তিতে সমগ্র মানবজাতির জন্য ইসলাম আল্লাহর সর্বশেষ এবং সবচেয়ে নিখুঁত ধর্ম ছিল এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবুয়তের সিল ছিল। আমার ধর্মীয় মতামতকে চূড়ান্তভাবে চ্যালেঞ্জ জানানো হয়েছিল যখন আমি নাগরিক অশান্তির কারণে আমার দেশ ত্যাগ করেছি এবং আমার পড়াশোনার ধারাবাহিকতার জন্য ইউরোপে গিয়েছিলাম। আল্লাহর ইচ্ছার কারণে এবং বিভিন্ন পরিস্থিতিতে আমি একটি আন্তর্জাতিক খ্রিস্টান স্কুলে ভর্তি হয়েছিলাম। আমার খ্রিস্টান শিক্ষকদের একজনকে আমার প্রথম ধর্মতাত্ত্বিক প্রশ্ন ছিল, আপনার আল্লাহর কালাম কিভাবে এক কথা বলে এবং আমাদের আল্লাহর কালাম কিভাবে আলাদা কথা বলে? আমার শিক্ষক ইসলাম সম্পর্কে মোটেই বেশি কিছু জানতেন না, তবে আলতো করে জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে জানেন যে কোরআন আল্লাহর বাণী? আমি এই প্রতিক্রিয়া দ্বারা হতাশ হয়েছিলাম। আমি এমন এক জগতে বাস করেছি যেখানে প্রত্যেকেই অনুধাবন করেছিল যে কোরআন আল্লাহর দ্বারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কালাম হিসেবে অভিহিত হয়েছে এবং এই অনুমান নিয়ে কেউ প্রশ্ন করেনি। এই সংক্ষিপ্ত মুখোমুখি আমাকে আমার খ্রিস্টান বন্ধুদের খ্রিস্টান বিশ্বাসের সত্যবাদিতা সম্পর্কে কয়েক ঘণ্টা আন্তরিক আলোচনা এবং বিতর্কে যুক্ত হতে বাধ্য করেছিল। যাই হোক না কেন, আমার প্রথমে বাধা ছিল মসীহের ঐশ্বরিকতার ব্যাপারে।
কিভাবে একজন বিশ্বাস করতে পারে যে মাবুদ আল্লাহ একজন মানুষ হিসেবে এই দুনিয়াতে আসলেন? কোন যুক্তিতে এবং এটি কিভাবে সম্ভব?
দ্বিতীয় বাধা ছিল ত্রিত্ববাদ, যা প্রথম সমস্যার সাথে সরাসরি যুক্ত। আবার এই খ্রিস্টান বিশ্বাসটি আমার কাছে একটি অযৌক্তিকতা বলে মনে হয়েছিল এবং আল্লাহর একত্বের প্রতি বিশ্বাসকে চূড়ান্তভাবে প্রশ্ন করেছিল। শেষে আমি কিতাবুল মোকাদ্দসকে, বিশেষভাবে ইঞ্জিল শরীফকে ঈসা মসীহের মুখের কথা হিসেবে সম্মতি দেইনি।
যে কোনো কিছু যা কোরআনের সাথে অসম্মতি জানায় তা স্বয়ংক্রিয়ভাবে প্রত্যাখ্যিত হয়েছিল কিতাবুল মোকাদ্দসের বিকৃত শিক্ষা হিসেবে। আমার রোহানিক যাত্রা কয়েক মাস ব্যাপী দীর্ঘ হয়েছিল। প্রায় সময়ে আমি কোরআনে সান্ত্বনা পেতাম, কিন্তু আমার উত্তর পাওয়ার থেকে প্রশ্ন বেশি তৈরি হয়েছিল। উদাহরণ হিসেবে কোরআনের অনেক অনুচ্ছেদের উগ্র স্বর, বিশেষ করে অবিশ্বাসীদের প্রতি, কিন্তু বনি ইসরায়েল ও খ্রিস্টানদেরও প্রতিও আমাকে খটকা দিচ্ছিল যখন আমি ইঞ্জিল শরীফের মহব্বতের কথাগুলোর সাথে তুলনা করতাম। নির্দিষ্ট করে একটি অনুচ্ছেদ আমাকে ভাবাচ্ছিল, বিশেষ করে আমার খ্রিস্টান বন্ধুদের দীপ্তির সামনে। তা হল সূরা পাঁচ আয়াত নম্বর একান্ন। হে ইমানদারগণ, তোমরা ইয়াহুদ ও নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। আল্লাহ জালিমদেরকে সৎ পথে পরিচালিত করেন না। যাই হোক না কেন, কোরআনের সবচেয়ে উদ্বেগজনক অংশটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সাথে সম্পর্কযুক্ত ছিল। সূরা তেত্রিশ আয়াত সাঁইত্রিশ অনুসারে আল্লাহ নবী মোহাম্মদের তার পালক সন্তানের তালাকপ্রাপ্ত স্ত্রীকে বিয়ের আকাঙ্ক্ষাকে বৈধ করেছিল, যাতে মুমিনদের পোষ্যপুত্ররা তাদের স্ত্রীদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে সেসব নারীকে বিবাহ করার ব্যাপারে মুমিনদের কোনো বিঘ্ন না হয়। আল্লাহর আদেশ কার্যকরী হবেই। আমি পরিষ্কারভাবে মনে করতে পারি, প্রথমবার যখন কোরআনের এই আয়াতের মুখোমুখি হই, আমি খুব দুঃখ ও লজ্জা নিয়ে কাঁদতে লাগলাম। আমার সমস্ত জীবনে আমাকে বলা হয়েছিল যে নবী মোহাম্মদ মানবজাতির জন্য সবচেয়ে নিখুঁত এবং আদর্শ নৈতিক উদাহরণ। তবুও কোরআনের অনেক উদাহরণ রয়েছে যেখানে নাজিলকৃত কালাম নবীকে যাতে স্বসেবা করতে পারেন নিজেই তা বলা হয়েছে। আমি তৎক্ষণাৎ আমার বাড়িতে থাকা মাকে চিঠি লিখলাম এই সমস্ত উদ্বেগপূর্ণ প্রশ্ন নিয়ে যা কোরআনে আমি পেয়েছি। আমার দেশের অন্যতম শীর্ষস্থানীয় ধর্মীয় নেতার কাছ থেকে আমার চিঠির যে প্রতিক্রিয়া আমি পেয়েছি তা হল, আমার কেবল ধর্মনিরপেক্ষ পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত এবং ধর্মের প্রতি খুব বেশি মনোনিবেশ করা উচিত নয়। অন্যদিকে বাইবেল সম্পর্কে আমার বোধগম্যতা বাড়ার সাথে সাথে আমার অনেক প্রশ্নের উত্তর পেতে শুরু করেছিলাম। এমনকি একজন মুসলমান হিসেবেও আমি বিশ্বাস করতে পেরেছিলাম যে মসীহের সলিবে মৃত্যুবরণ একটি অবিসংবাদিত ঐতিহাসিক সত্য, যা ইতিহাসের প্রমাণগুলির সাথে কাজ করে এমন কোনো সৎ ব্যক্তি অস্বীকার করতে পারেন না। মসীহের চরিত্রটি নিজে থেকেই, যেমন পর্বতে তার সুন্দর খুতবাতে উদাহরণস্বরূপ প্রকাশ পেয়েছিল।
ধীরে ধীরে তিনি আমার উপর দুর্দান্ত প্রভাব ফেলছিল। তবে আমার জন্য মসীহ সম্পর্কে সবচেয়ে মুগ্ধকর বিষয় ছিল মসীহের আগমনের বিষয়ে তৌরাত, জবুর ও নবীদের কিতাবের বহু ভবিষ্যৎবাণী। এই ভবিষ্যৎবাণীগুলির মধ্যে কয়েকটি এত নির্দিষ্ট ছিল এবং এগুলি ঈসা মসীহের জীবনে এমনভাবে পরিপূর্ণ হয়েছিল যে তা দেখে আমি অবাক হয়ে গেলাম যে আল্লাহ কীভাবে মসীহের আগমনের প্রস্তুতি নিতে তিনি কয়েকশো বছর ধরে ইহুদি ইতিহাস তৈরি করেছিলেন। ভবিষ্যৎবাণীগুলি মসীহের পূর্বপুরুষ, তার বৈশিষ্ট্য ও জন্মস্থান, তার জীবন ও দাওয়াতি কাজ থেকে শুরু করে তার সলিবের মৃত্যুবরণের ঘটনা পর্যন্ত ব্যাপ্ত ছিল। আমি ঈসা মসীহের প্রতি খুব আকৃষ্ট হয়েছিলাম এবং তবুও আমি আমার নিজস্ব ঐতিহ্য এবং অতীতকে অস্বীকার করতে পারি না। খ্রিস্টান হওয়া আমার নিজের পরিবার এবং ইসলামী ঐতিহ্যের প্রতি একটি নিশ্চিত বিশ্বাসঘাতকতা বলে মনে হয়েছিল। আমার জীবনে উত্তেজনা এতটাই দৃঢ় ছিল যে আমি এই দুটি ধর্মের মধ্যে ছিন্ন ভিন্ন হয়ে পড়েছিলাম।
কিন্তু আমি তখনও নিজেকে মেনে নিতে পারতাম না যে ঈসা মসীহ একজন মানুষের বাইরেও অন্য কিছু ছিল, যেহেতু তিনি কখনোই স্পষ্টভাবে বলেননি আমি আল্লাহ এবং আমার ইবাদত করো। আমি ভাবছিলাম যে ঈসা মসীহের বিষয়ে খ্রিস্টানদের দাবি অনুমান এবং ঐতিহাসিকভাবে অনির্ভরযোগ্য ইঞ্জিলগুলির উপর ভিত্তি করেছিল। আমার চিন্তা ছিল যে ঈসা মসীহের প্রতি অবিশ্বাস্য বিবৃতিগুলি পরবর্তী সময়ে চার্চের দ্বারা উদ্ভাবিত হয়েছিল এবং ঈসা মসীহের মুখের কথা হিসেবে চালানো হয়েছিল। এইভাবে আমি সেই সময়ে চিন্তা করেছিলাম।
এই সমস্ত চিন্তার উদ্বেগের মাঝে আমি এক সকালে ঘুম থেকে উঠে হঠাৎ নবী ইসাইয়া কর্তৃক রচিত একটি আয়াতের অর্থ শুনে অবাক হয়ে গেলাম। আমি সেই সকালের আগে কয়েক সপ্তাহ ধরে এই আয়াতটি পড়েছি, তবে আমি এর অর্থ বুঝতে পারিনি। ইসাইয়া সাত অধ্যায় চোদ্দ আয়াত আমরা পড়ি, কাজেই দিন দুনিয়ার মালিক নিজেই তোমাদের কাছে একটা চিহ্ন দেখাবেন, তা হল একজন অবিবাহিতা সতী মেয়ে গর্ভবতী হবে, আর তার একটি ছেলে হবে, তার নাম রাখা হবে ইম্মানুয়েল। হজরত ইসাইয়া নয় অধ্যায়ে আরও লিখলেন, একটি ছেলে আমাদের জন্য জন্মগ্রহণ করবেন, একটি পুত্র আমাদের দেওয়া হবে, শাসন করবার ভার তার কাঁধের উপরে থাকবে, আর তার নাম হবে আশ্চর্য পরামর্শদাতা, শক্তিশালী আল্লাহ, চিরস্থায়ী পিতা, শান্তির বাদশাহ। তার শাসন ক্ষমতা বৃদ্ধির ও শান্তির শেষ হবে না। তিনি দাউদের সিংহাসন ও তার রাজ্যের উপরে রাজত্ব করবেন। তিনি সেই সময় থেকে চিরকালের জন্য ন্যায় বিচার ও সততা দিয়ে তা স্থাপন করবেন ও স্থির করবেন।
আমি এটা বিশ্বাস করতে পারিনি মসীহ কেবল একজন ভাববাদী হয়েই চলবেন না, তিনি নিজেই পরাক্রমশালী আল্লাহ হবেন। তাই সত্য যে তোরাত, জবুর ও নবীদের কিতাবে মসীহের আসার সাতশো বছর আগে ভবিষ্যৎবাণী করা হয়েছিল এবং খ্রিস্টানরা বহু বছর বা শতাব্দী পরে বানানো লিখা লিখেছিল এমনটি নয়। আল্লাহর নিজের প্রতিশ্রুতি ছিল যে তিনি মাংসে আসবেন, ইম্মানুয়েল, আমাদের সাথে আল্লাহ, এবং এমন একটি রাজ্য প্রতিষ্ঠা করবেন যা চিরকাল স্থায়ী হবে। আমি পরের দিন অর্থাৎ উনিশশো পঁচাশি সালের বিশে জানুয়ারি ঈসা মসীহের উপরে ঈমান স্থাপন করেছিলাম। আমি মোনাজাত করছিলাম এবং মসীহের প্রতি ঈমানে ফিরেছিলাম। আমি জানতাম না কেন, এবং যদিও আমি কখনো অপরাধবোধের খুব বেশি ভার অনুভব করিনি, তবে আমি আমার পাপের বোঝা থেকে শান্তি এবং স্বস্তির এক দারুণ অনুভূতি অনুভব করেছিলাম। বৃহত্তর সন্তুষ্টি হল আল্লাহ সম্পর্কে সত্য এবং ঈসা মসীহের মানবজাতির প্রতি তার ভালোবাসার প্রকাশ সম্পর্কে সত্যের সন্ধান পাওয়ার পরে বিশ্রামের অনুভূতি। আমার নিজের ধর্মান্তরের পরে শীঘ্রই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার পুরো জীবনটি মুসলমানদের এবং বিশেষত আমার নিজের দেশের মানুষের মধ্যে মসীহের গুনাহ থেকে মুক্তির সুসমাচার প্রচারে উৎসর্গ করব। আমি পরে যুক্তরাষ্ট্রে এসে বাইবেল এবং ধর্মতত্ত্ব শিক্ষায় আমার স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি লাভ করি।
এছাড়াও আমি Answering Islam the Christian in the Light of the Cross শীর্ষক একটি বই বিশিষ্ট খ্রিস্টান দার্শনিক নরম্যান গাইসলের সাথে রচনা করেছি।
প্রিয় বন্ধুগণ, আশা করি এই আত্মসাক্ষ্য আপনাদের জীবনকে আলোড়িত করবে।